Welcome to my preposition class. আজকের preposition ক্লাসটি হবে To preposition নিয়ে এবং এর নয়টি গুরুত্বপূর্ণ ব্যবহার আছে, সেই ব্যবহারগুলো আমরা জানবো। ইংরেজির ক্ষেত্রে preposition একটি গুরুত্বপূর্ণ পার্ট। যদি প্রেপোজিশনটাগুলোকে সুন্দরভাবে আমরা শিখতে পারি তাহলে ইংরেজি নির্ভুল হয়ে যাবে। তাই আজকে To প্রেপোজিশনের যে নয়টি সঠিক ব্যবহার আছে আমরা সেটি শেখার চেষ্টা করব এবং শিখব, এবং সেটি বাংলা থেকে ইংরেজি সেন্টেন্সের মাধ্যমে আমার যে ম্যাজিক একটা ম্যাথ আছে সেই ফর্মুলা মেনটেন করে আমরা এগিয়ে যাব। চলুন শুরু করা যাক। To একটি preposition, এর নয়টি ব্যবহার। তার প্রথমটি হচ্ছে গন্তব্য বা দিক বোঝাতে এটি ব্যবহার হয়। গন্তব্য দিক, যদি আমরা একটা উদাহরণ খেয়াল করি, সে স্কুলে যাচ্ছে, এটি একটি গন্তব্য বা একটা দিক বলা যেতে পারে। সে কোথায় যাচ্ছে? স্কুলের দিকে যাচ্ছে অথবা সে স্কুলে যাচ্ছে, একটা গন্তব্য বা একটা দিক বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা To ব্যবহার করব। চলুন আমাদের যে ম্যাজিক ম্যাথ, সেই ম্যাজিক ম্যাথটা একটু স্মরণ করে দিই। ম্যাজিক ম্যাথে বলা আছে আমাদের যে আমার যে যে ফর্মুলা, বাংলা থেকে ইংরেজি করার একটা চমৎকার ফর্মুলা আছে। এইটি আমি এর আগের ক্লাসে চমৎকারভাবে উল্লেখ করেছি এবং হুম আপনারা খুবই পছন্দ করেছেন সেই ক্লাসটি, সেখানে দেখে নিতে পারেন। তারপর আমি এখানে বলে দিচ্ছি, বাংলা বাক্যের প্রথম শব্দটাকে আপনি ইংরেজি করবেন, এরপরে শেষ যে বাক্যটা আছে, শেষ যে শব্দটা আছে, আমার ম্যাজিক ম্যাথটা হলো বাংলা বাক্যের যে প্রথম শব্দ, that means যেটাকে আমরা কর্তা বলি, সেটা প্রথমে ইংরেজি করব। এখানে সে স্কুলে যায়, সেটা কর্তা, কর্তাকে আগে নিব এবং সেটার ইংরেজিটা আমরা লিখবো হি, সে অর্থ হচ্ছে হি অথবা শি। হুম এরপর হচ্ছে আহ বাংলা বাক্যের শেষ যে শব্দ, সেই শব্দটাকে ইংরেজি করব। যাচ্ছে, যাচ্ছেটাকে আমরা, এটি যেহেতু চলমান, আইএনজি দিয়ে করতে হবে, আর আইএনজি ভার্ব গুলো একা হয় না, এর সাথে একটা preposition থাকে, অক্সিলারি থাকে। তাহলে যাচ্ছে, কে যাচ্ছে? সে যাচ্ছে। তাহলে হি এর জন্য আমরা ইজ ব্যবহার করব, he is going, সে যাচ্ছে। আমি একটু যদি আর একটু বুঝিয়ে নিই, সে হি এবং যাচ্ছে ইংরেজি হচ্ছে এখানে is going. এটা ডিপেন্ড করছে যে কে যাচ্ছে। যদি এখানে অন্য কেউ হতো, যেমন আমি যাচ্ছি হতো, তখন I am going হতো। নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন। এখন আজকের ক্লাস যেহেতু preposition নিয়ে, আমরা প্রেপোজিশনটাকে ফোকাস করব। থাকলো এই অংশটুকু, সেটা হচ্ছে স্কুলে। আমি এর আগেও বলেছিলাম যে একার থাকলে preposition হয়। যদি এই শব্দটাতে এই যে মাঝখানে যে শব্দগুলো থাকে, এখানে যদি একার থাকে সাধারণত আমাদের preposition দিতে হবে ওই শব্দটার আগে। তাহলে স্কুলের আগে আমার একটা preposition দিতে হবে। তাহলে he is going to, যেহেতু To এর ব্যবহার শিখছি, যেহেতু গন্তব্য বোঝানো হচ্ছে, আমরা এই জন্য To ব্যবহার করবো। To school, is going to school. আশা করি বুঝতে পেরেছেন। আমি ঢাকায় যাচ্ছি, সেম, তাহলে আমি যাচ্ছি আই, আমার বাংলা যে ম্যাজিক ম্যাথ আছে, সেটা হচ্ছে বাংলা টু ইংলিশ করার ম্যাজিক ম্যাথ। বাংলা বাক্যের প্রথম শব্দ, এটাকে আমরা ইংলিশ করব। আই যাচ্ছি, এখানে কে যাচ্ছে? আমি যাচ্ছি, তাই না? কে যাচ্ছে? আমি যাচ্ছি। তাহলে যাচ্ছি, এটা আইএনজি, কিন্তু একা হবে না, এর আগে বললাম, তাই এখানে এম ব্যবহার করতে হবে। I am going, এটা আমরা জানি, তাই না? দেখুন ঢাকায়, তাহলে যেহেতু একটু গন্তব্য যাচ্ছে তাই To preposition ব্যবহার করব, To Dhaka, very simple. তাহলে আমি ঢাকায় যাচ্ছি। তাহলে একটা আমরা ব্যবহার পেলাম যে To সাধারণত গন্তব্য বা দিক বোঝাতে ব্যবহার হয়। নিশ্চয়ই আপনারা বুঝে বুঝতে পেরেছেন। আর যদি একটা বাক্য লিখতে পারেন লিখে ফেলুন এখনই। হুম, আমি চেক করব প্রত্যেকটা বাক্য, যতগুলো আমাদের নয়টা আহ ব্যবহার শিখবো, যে নয়টা ব্যবহারই একটা করে সেন্টেন্স আপনারা লিখবেন। আপনি একটা সেন্টেন্স লেখেন যেখানে এই টুটাকে গন্তব্য প্রকাশ করার ক্ষেত্রে আপনি ব্যবহার করছেন। হুম, এখনই লিখে ফেলুন। Thank you. আমি অবশ্যই এটা কারেকশন করে দেবো, যদি ভুল হয় অবশ্যই কারেক্ট করে দেবো। পরেরটি আসি উদ্দেশ্য বোঝাতে। দ্বিতীয় নম্বর ইয়া হচ্ছে উদ্দেশ্য, যেটাকে আমরা পারপাসও বলতে পারি, উদ্দেশ্য। আমি ভাত খেতে চাই, এটা একটা উদ্দেশ্য। আমি ভাত খেতে চাই, উদ্দেশ্য মানে এখন আপনার উদ্দেশ্য কি? চাওয়া বা উদ্দেশ্য বোঝানো হচ্ছে আমি ভাত খেতে চাই। চলুন এখানে আমরা টুটা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের যে বাংলা থেকে ইংলিশ করার যে ম্যাজিক ম্যাথ সেটা আমরা মেনটেন করবো এখানে। আমি আই চাই, চাই অর্থ হচ্ছে ওয়ান্ট, রাইট? আমি চাই, I want, কি চাই? দেখুন এই যে বলেছিলাম একার থাকলে preposition দিতে হয়। দেখেন খেতে, তাহলে খাওয়া, খাওয়া শব্দটার যে ইংরেজি আছে, খেতে, খাওয়ার শব্দ যে ইংরেজিটা আছে তার আগে আমরা একটা কি দিতে হবে? preposition দিতে হবে। কেন? এই যেখানে একার আছে, তাহলে যেহেতু এটা উদ্দেশ্য তাই আমরা এখানে To ব্যবহার করব। I want to eat. আচ্ছা, কি খেতে? ভাত। দেখেন I want to eat ভাত, ভাত হচ্ছে রাইস, ভাতের ইংরেজি রাইস। এখানে সহজ করে বলি I want to eat rice, আমি ভাত খেতে চাই। এটি সহজ একটি বাক্য। এখানে আমরা আরো একটা জিনিস কৌশল মনে করতে পারি, যদি আমাদের দুটো ভার্ব একই বাক্যে ব্যবহার হয় তাহলে পরের ভার্বটির সামনে আমরা একটা preposition To ব্যবহার করব। খুবই সিম্পল একটা প্রসেস, কিন্তু বাংলা থেকে ইংলিশ করতে গিয়ে আপনি এই আমার ম্যাজিক যে ফর্মুলা সেটা মেনটেন করতে পারবেন। সে এখানে পড়তে এসেছে, তার উদ্দেশ্য কি এখানে? সে এখানে পড়তে এসেছে। চলেন আমার ম্যাজিক ম্যাথ আমরা মেনটেন করি। প্রথম বাক্যের বাক্যের প্রথম শব্দ হি, তাহলে কি? সে, সে এর ইংরেজি হি এসেছে। এসেছে কথাটা আমরা এর আগেও ক্লাসে করেছি যে এসেছে, খেয়েছে, গিয়েছে, দেখেছে, that means have has যুক্ত করে পাস্ট পার্টিসিপল করতে হবে। তো এখানে হ্যাভ হবে না হ্যাজ হবে ডিপেন্ড করবে কার উপর? হি এর উপর। হির জন্য অলওয়েজ হ্যাজ, রাইট? তাহলে he has Come. He has come মানে সে এসেছে। দেখেন তো এখানে নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সে এর জন্য হি এবং এসেছে ইংরেজি হচ্ছে হ্যাজ কাম, এসেছে ইংরেজি হচ্ছে হ্যাজ কাম। পড়তে এসেছে, দেখেন এই যে পড়তে, তাহলে আমার টুটা কোথায় হবে? একারের ঠিক আগে, তাই না? দেখেন এই যে পড়া, যে এই পড়ার একটা ইংরেজি আছে না, রিড বা স্টাডি, এখানে আসলে স্টাডি হবে, পড়া, এই পড়া হচ্ছে স্টাডি করা, হ্যাঁ এটা রিড বলবো না, রিড মানে বই পড়া, সেখানে পড়তে এসেছে, তাহলে he has come to study. হ্যাঁ, কোথায়? এখানে। এখানে ইংরেজি হচ্ছে here. He has come to study here, he has come to study here. নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই উদ্দেশ্য নিয়ে আপনারা একটা আমাকে সেন্টেন্স লেখেন। হুম, now write down a sentence regarding object, উদ্দেশ্য। হ্যাঁ, thank you. তৃতীয় নাম্বার আমরা উদাহরণে যাব বা তিনটা ব্যবহারে যাব, টাইম। টাইম বোঝাইতে গিয়ে আমরা কিন্তু To এটা প্রয়োজন হয়। টাইমটাকে কিভাবে আমরা ব্যবহার করবো চলুন একটা সেন্টেন্স দেখলেই বুঝতে পারবেন। এখন পৌনে তিনটা বাজে, এখন পৌনে তিনটা বাজে, এটাকে সহজ করে আমরা বলতে পারি ইটস, তাই না? যখন আমরা কোনো সাবজেক্ট পাই না তখন সেটাকে আমরা একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ইট ব্যবহার করি, তাই না? তাহলে ইটস পৌনে তিনটা বাজে। হুম, তাহলে আমরা এখানে বলবো ইটস পৌনে তিনটা, কোয়ার্টার বলতে পারেন আপনি, quarter to three, quarter to three, অথবা it's fifteen minutes, if fifteen minutes, এভাবে আপনি ফিফটিন লিখতে পারেন। হুম, ফিফটিন মিনিটস টু থ্রি, এই যে to, it's fifteen minutes to three, এখানে To এর ব্যবহারটা আমরা একটু ক্লিয়ার করি। দেখুন এটা যখন সময়কে আমরা মানে প্রকাশ করব যে দশ মিনিট বাকি বা দশ মিনিট হলো, যেমন আটটা বাজে, সরি আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, আটটা বাজতে তিন মিনিট বাকি, ঠিক এই ক্ষেত্রে To ব্যবহার করব। যেমন এখানে বলা হচ্ছে হ্যাঁ তিনটা বাজতে পনেরো মিনিট বাজে, এখন পৌনে তিনটা বাজে, that means কি পনেরো মিনিট বাকি, কোয়ার্টার বলা যেতে পারে, quarter, it's quarter to three, it's quarter to three. যে পনেরো মিনিট না বলে যদি আপনি এখানে কোয়ার্টার বলেন, হ্যাঁ তাহলে সেটাও হবে it's quarter, it's quarter to three. তাহলে টাইমটাকে প্রকাশ করার ক্ষেত্রে টুটাকে কিভাবে ব্যবহার করা হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যখন সময় বাকি থাকবে সেটাতে আমরা To ব্যবহার করবো। যেমন এখন তিনটা বাজে দশ মিনিট বাকি, তাহলে এটা আমরা করতে পারি না, তিনটা বাজে দশ মিনিট বাকি মানে এটা তিনটা বাজতে দশ মিনিট। এই বাক্যটা আপনারা কাইন্ডলি একটু লেখান। তাহলে এখন তিনটা বাজতে দশ মিনিট বাকি, দেখি কে কে পারছেন। হ্যাঁ, এটা আপনার জন্য থেকে গেল। তাহলে আমরা তিনটা উদাহরণ পেলাম, তিনটা তার ব্যবহার পেলাম To এর। আমরা যদি পিছনে ফিরে যাই, একটা হলো গন্তব্য বা দিক বোঝাতে খুবই প্রয়োজন হয়, খুবই ব্যবহার হয় এটা। এরপরে আমরা পেলাম উদ্দেশ্য। To কে উদ্দেশ্য হিসেবে যখন বাক্যে দুটো ভার্ব থাকে তখন পরের ভার্বটার সামনে To ব্যবহার করতে হয় এবং ভার্বটা অলওয়েজ নর্মাল ফর্মে রাখতে হয়। এই যে নিশ্চয়ই এখানে বুঝতে পারছেন যে পরের একটা ভার্বের সামনে To. আমি একটু রিক্যাপ করে নিচ্ছি, কারণ আমাদের এই দুটো খুব প্রয়োজন হয়, প্রথম দুটো, হ্যাঁ, গন্তব্য এবং দিক বুঝাতে, হ্যাঁ, I go to my office, I go to my school, হ্যাঁ, To গন্তব্য ব্যবহার করা হয় প্রচুরভাবে। ঠিক উদ্দেশ্যটাও প্রকাশ করার সময় আমরা যখন দুটো, কারণ অধিকাংশ সেন্টেন্সই কিন্তু আমরা দুটো ভার্ব ব্যবহার করে থাকি, হ্যাঁ, আমরা সাধারণত, সেক্ষেত্রে টুটা কিভাবে ব্যবহার করবো আমরা নিশ্চয়ই বুঝতেছি। সময়টাকে বুঝে নিলাম, সময়ের সাথে To এর সম্পর্কটা হচ্ছে কিরকম, যে যখন বাকি থাকবে। চলেন এবার প্রতি, এটাও কাজে লাগে প্রতি অর্থে, যেমন আমার প্রতি, কারো প্রতি, তার প্রতি, হ্যাঁ, প্রতি কথাটা, সে তার বন্ধুকে একটি চিঠি লিখেছে, তার মানে বন্ধুকে, প্রতি বন্ধুর প্রতি না, হ্যাঁ, বন্ধুর প্রতি সে একটি চিঠি লিখেছে। তাহলে আমাদের ম্যাজিক যে ম্যাথ বা ফর্মুলা ইংলিশ করা, সেটা আমরা এখানে অ্যাপ্লাই করি। আমি আর ব্যাখ্যায় গেলাম না। হি, রাইট, সে ইংলিশ হচ্ছে হি, লিখেছে, একটু আগে বলেছিলাম খেয়েছে, দেখেছে, লিখেছে, হ্যাজ অথবা হ্যাভ দিয়ে করতে হবে এবং সেখানে পাস্ট পার্টিসিপল ফর্ম দিতে হবে। তাহলে হি এর জন্য he has, লিখেছে রাইট, লেখা, লেখার ইংরেজি রাইট, ইংরেজি রাইট, রাইটের third form, past participle form হচ্ছে written, write wrote written, he has written, তাহলে সে লিখেছে। তাহলে এখানে আমরা লিখেছেন ইংরেজি পেলাম হ্যাজ রিটেন, আর সের ইংলিশ পেলাম হি, কি লিখেছে? একটি চিঠি, তাহলে he has written a letter, right, সে একটি চিঠি লিখেছে, sorry, he has written a letter, সে একটি চিঠি লিখেছে, তাই না? কাকে? বন্ধুকে। এ দেখেন এই যে একার আছে না, আমি বলেছিলাম preposition কখন হয়, সাধারণত যেখানে একারটা থাকে, দেখেন এদিকে কিন্তু একার তেমন নেই, তাহলে বন্ধুকে, he has written letter to, কার বন্ধুকে? তার। তাহলে এই বন্ধু একা না, এর সাথে তার শব্দটাও যুক্ত, তাহলে he has written letter to his friend, to his friend. দেখেন আমরা চমৎকার করে বাংলা টু ইংলিশ করে ফেলতে পারলাম। এই ম্যাজিক যে ম্যাথ ফর্মুলাটা আমার, এটা যুগান্তকারী একটি আহ, আবিষ্কার বলবেন, হুম, আপনার ইংরেজি বলাতে খুবই সহজ হবে, খুবই সহজ হবে, অথবা মানে বড় একটি বাংলা বাক্যকে ইংলিশ করার জন্য আপনার জন্য খুবই চমৎকার। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটি আমার প্রতি অন্যায়, চেষ্টা করুন তো পারেন কিনা। এটি আমার প্রতি অন্যায়, তাহলে এটি, এটির ইংলিশ কি? ইট, আচ্ছা, ইট, এই যেহেতু এখানে কোনো ভার্ব কাজ নেই, কোনো কাজ করা বোঝানো হচ্ছে না, তাই এটাকে অক্সিলারি দিয়ে করতে হবে। It is, এটি আমার প্রতি অন্যায়। It is injustice, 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 এটি আমার প্রতি, it's it's injustice to me, এটি আমার প্রতি অন্যায়। It is injustice to me, এটা আমার প্রতি অন্যায়। প্রতি অর্থ বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়েছে। চলুন আমরা আরেকটি উদাহরণ শিখলাম বা আরেকটি ব্যবহার শিখলাম প্রতি। হ্যাঁ, আমরা পরেরটাতে যাই, গরিবের প্রতি দয়াশীল হও। হ্যাঁ, দয়াশীল হও, তাহলে বি কাইন্ড, দয়াশীল হও, বি কাইন্ড। এটা একটা ইম্পারেটিভ, ইম্পারেটিভ একটা বাক্য, আদেশ করা হচ্ছে কাউকে বা পরামর্শ দেওয়া হচ্ছে কাউকে। সো বি কাইন্ড, হ্যাঁ, বি কাইন্ড, কিং হয়ে গেছে, sorry, be kind to the poor. দেখেন, be kind to the poor, দয়াশীল হও। এই যে দয়াশীল হও, এটা হচ্ছে ইম্পারেটিভ বাক্যে। হুম, যেহেতু ইম্পারেটিভ বাক্যে সাবজেক্ট থাকে না, ইম্পারেটিভ বাক্যে কি থাকে না, সাবজেক্ট থাকে না, মানে কর্তা থাকে না, তাই আমরা কর্তা দিতে পারলাম না। বাক্যের শেষ অংশ, হ্যাঁ, হও, হও, দয়াশীল হও। তাহলে হও, হওয়া ইংলিশ কি আমি একটু দেখাই এখানে, বাংলা টু ইংলিশ করার যে ম্যাথ আমার, সেটা হও, হও অর্থ হচ্ছে বি মানে হও, রাইট? এটা কমান্ড করা হচ্ছে কাউকে, বি, বি, বি মানে হও। হ্যাঁ, কি হও? দয়াশীল, কাইন্ড। দেখেন এই যে কাইন্ড, কার প্রতি? To, গরিবের প্রতি, দা পোর। আমার ফর্মুলাটা আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি, যেহেতু বাংলা বাক্যের প্রথম শব্দ, এখানে বাংলা বাক্যের প্রথম কর্তাটা নেই, তাই কর্তা আমরা দিতে পারছি না, তাই বাংলা বাক্যের শেষ শব্দ দিয়ে শুরু করলাম ইম্পারেটিভের ক্ষেত্রে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনি এরকম একটি প্রতির সেন্টেন্স দিয়ে আপনি একটি উদাহরণ লিখুন। চলুন পঞ্চম উদাহরণে যাই। পঞ্চম উদাহরণটা বলছে কি, যে অনুপাত বা তুলনা বোঝাতে, অনুপাত বা তুলনা। যেমন স্কোর তিন থেকে এক, এটাকে কিভাবে ইংলিশ করব? স্কোর তিন থেকে এক, তাহলে the score is three to one, three to one, three to one. হ্যাঁ, স্কোর হচ্ছে তিন থেকে এক। ব্যাপারটা এরকম হচ্ছে তিন এক পক্ষ, তিন আরেক পক্ষ, ওয়ান। স্কোরটা হচ্ছে এরকম। যখন ক্রিকেট খেলা হয় বা পেনাল্টি হয় তখন কত পেনাল্টিতে কে জিতেছে, থ্রি টু ওয়ান, হ্যাঁ, ওয়ান টু ফোর, এইভাবে আমরা বলে থাকি। পানি বাষ্পে পরিণত হয়, এক্ষেত্রে To ব্যবহারটা করব, কারণ হচ্ছে পানি একটা স্টেট অবস্থান থেকে ঠিক মানে বাষ্প এটা আরেকটা রূপ, যখন একটা রূপ থেকে আরেকটা রূপে পরিবর্তন হয় তখন আমরা এটাকে To ব্যবহার করব। হুম, ওয়াটার চেঞ্জেস Water changes to steam, water changes to steam, পানি চেঞ্জে বাষ্পে পরিণত হয়, বা এটাকে আমরা বলতে পারি এক রূপ থেকে আরেক রূপে চলে যাচ্ছে। তাহলে কি যাচ্ছে? পানি যাচ্ছে। আমরা প্রথমে ওয়াটার নিলাম, যে ওয়াটার পানি পরিণত হয়, চেঞ্জেস, এটা পরিবর্তন, যেটা পরিবর্তন বোঝা হয় চেঞ্জেস। এখানে চেঞ্জেস কেন হলো, এস কেন হলো নিশ্চয়ই আপনারা জানেন, যে কোনো একটা নেচার বুঝাইতে বা সাধারণ কোনো একটা ঘটনা যেটা বোঝাইতে আমরা এস ব্যবহার করে থাকি থার্ড পার্সনের ক্ষেত্রে, হুম, সিঙ্গুলার ক্ষেত্রে। সপ্তম আহ, ব্যবহারটা আমরা দেখি অনুভূতি বা প্রতিক্রিয়া। এটা আমরা আহ, এই যে উদাহরণটা দেখলেই বুঝতে পারবো। সে ওয়েটারের সাথে খারাপ ব্যবহার করেছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি he was rude to the waiter, to the waiter, he was rude to the waiter. এই যে রুড টু, এখানে টুটা আমরা কেন দিলাম? কারণ হচ্ছে রুডের কারণে রুডের পর টু হয়। আমরা এটাকে যদি আবার অন্যভাবে করতাম মিসবিহেভ, তখন আমরা উইথ দিতে পারতাম। এটা ডিপেন্ড করে অনেক সময় তার আগে যে ওয়ার্ডটা সেটার উপর অনেক সময় ডিপেন্ড করে। সো অনেকগুলো ফ্যাক্টরস, এটাকে অন্যভাবে করা যেতে পারে, he misbehaved with the waiter, তাহলে মিসবিহেভড হলে উইথ দিব। এক্ষেত্রে এই ব্যাপারগুলো একটু আমাদের মনে রাখতে হবে। সে প্রাণীদের প্রতি দয়ালু, হুম, তার মানে he is kind, kind to the animals, সে প্রাণীদের প্রতি কি দয়ালু। তাহলে এই যে প্রতি একটা হচ্ছে আমরা এর আগেও আলোচনা করলাম প্রতিটা নিয়ে, অনুভূতি বা প্রতিক্রিয়া বোঝাতে ব্যবহার করা যেতে পারে। তুলনা ক্ষেত্রে আসেন অষ্টম, তুলনা ইম্পর্টেন্ট, এটাও আমাদের খুব কাজে লাগে। সে আমার চেয়ে জুনিয়র, সে আমার চেয়ে junior, he is junior to me, সে আমার চেয়ে জুনিয়র। এখানে এই জুনিয়র সিনিয়রের পরে টু দিতে হয়। যখন কম্পারেটিভ ডিগ্রি আসে, যখন আমরা কম্প্যারিজনে আসি তখন দেন ব্যবহার করা যায়, কিন্তু এই জুনিয়র সিনিয়র ইনফেরিয়র এইসব ক্ষেত্রে, এই ওয়ার্ডগুলোর ক্ষেত্রে দেন না ব্যবহার করে আমরা টু ব্যবহার করতে হয়, তাই এই টু এর ব্যবহারটা এখানে প্রয়োজন হয়েছে। লাস্ট যেটা হচ্ছে নবম, সীমা। একটা সর্বোচ্চ সীমা প্রকাশ করতে আমরা টু ব্যবহার করতে পারি। যেমন তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে, সর্বোচ্চ সীমা হলো যেটা উঠেছে সেটা হচ্ছে ফোরটি। তাহলে আমরা বলতে পারি the temperature, the temperature উঠেছিল, রাইট না উঠেছে, হ্যাজ, আমরা উঠেছে এটা রোজ ইউজ করতে পারি, রাইজ রোজ, হ্যাঁ উঠেছিল। The temperature রোজ, হ্যাঁ forty rose to forty degree. হুম, এখানে আপ টু ব্যবহার করা যেতে পারে, up to forty, up to forty degree Celsius, degree Celsius, hmm up to forty degree Celsius তাপমাত্রা The temperature rose up to forty degree Celsius, অথবা শুধু রোজ দিলে চল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছিল, এটাও ব্যবহার করা যাবে, রাইট? এখানে যদি আমি আরেকটা সেন্টেন্স বলতে পারি, যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হুম, মর্নিং টু ইভিনিং, এই যে একটা সীমা, সকাল থেকে সর্বোচ্চ সীমা কাজের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, যেমন দিন থেকে রাত, ডে টু নাইট, একটা সীমা বোঝাচ্ছে সর্বোচ্চ। এসব ক্ষেত্রে যখন সীমা বোঝানো হয় তখন আমরা টু ব্যবহার করতে পারি। আশা করি আজকে আমার এই টু preposition এর যে ক্লাসটি আপনাদের ক্লিয়ার হয়েছে এবং আমি একটু সামারি করি পুরো ক্লাসটিতে আমরা কি করলাম, এবং আপনারা যতক্ষণ আমার সাথে এতক্ষণ থাকলেন, দেখলেন ক্লাসটি, আশা করছি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে লিখবেন আপনার কাছে কেমন লেগেছে, এবং পরবর্তী আমি preposition ক্লাসটি ঠিক উইথ, অ্যাবাউট, হ্যাঁ, আফটার, বিফোর, এই যে preposition গুলো আছে সবগুলো আলাদা আলাদা একটা করে ক্লাস নিয়ে আসতে চাই। আপনাদের মতামত চাই, লিখবেন আমি নিয়ে আসবো কিনা, কারণ আপনাদের জন্যই করা। যদি আপনারা মনে করেন যে না প্রয়োজন নেই, এগুলো আমরা জানি, তাহলে আমি নিয়ে আসবো না। হুম, thank you, thank you very much for the day. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।